আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন হচ্ছে প্রায় রাত দশটা বাজে, আর এখন হচ্ছে আমি একটা কিছু প্রোডাক্ট আমি বানানো ট্রাই করতেছি। তো আমার প্রোডাক্ট বানানো অলমোস্ট শেষ। এই যে একটু আগে আমি জ্যাম দিছি, এখন এই যে আমি মোল্ড আউট করে ফেললাম। এই যে এখানে কাজ করছি। তো এক এক করে আমি সবগুলো মোল্ড আউট করে ফেলছি, শুধু এটা করতে পারিনি আর এই ফুলদানিটা করতে পারিনি, একটু সময় লাগবে যেহেতু এগুলো মোল্ড আউট করাও খুবই টাফ এবং ভালো মতো এটা না শুকালেও এটা মানে ভেঙে যেতে পারে। তো আমি এই চারটা মোল্ড আউট করে ফেলছি। এখানে যে একটা জুয়েলারি বক্স, আমি এটা সাধারণত ভেঙে ফেলি মোল্ড আউট করতে গেলে, কিন্তু আজকে কিভাবে কিভাবে যেন হয়ে গেছে। আর এখানে হচ্ছে পদ্মজার, এটাও একেবারে পারফেক্ট হয়েছে, প্রায় বিশ মিনিটের মধ্যে হচ্ছে এটা মোল্ড আউট হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ট্রে, এই যে এটা খুবই সফট আসছে এবং খুব ফিনিশিংটা খুবই ভালো আসছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এই যে ফিনিশিংটা খুবই ভালো আসছে। আর এটা হচ্ছে একটা পাতা। তো এই পাতাটার যেটা হয় যে আমি এই যে এই ডগাটা হচ্ছে আমি ভেঙে ফেলি, কখনোই আমি এটা মোল্ড আউট করতে পারি না, এটা এখানে থেকে যায়, কোনোভাবে এটা আমি মানে পারি না। এই পাতাটা আমি আমার যতগুলো স্টুডেন্টকে দিয়েছি তাদেরও মানে সেম অবস্থা। আর এটা হচ্ছে আমি দেখি সকালবেলা মোল্ড আউট করে ফেলা ফেলবো। এর হচ্ছে এই যে এই যে ঢাকনাটা, এটা মোল্ড আউট করছি, বাট ওইটা এখনও হয় নাই। তো এর মধ্যে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।